মিঠু বলো, একবার বলো, হ্যাঁ একবার ভালো করে বলো। আর মিঠু, আর একবার বলে দাও, বলে দাও মিঠু সোনা, একবার বলো, বলো ও মিঠু, একবার বলবে না? ও মিঠু, একবার বলো, একবার বলো না, একবার বলো না, দেবো না তাহলে। একবার মিঠু বলো, মিঠু সোনা, ও মিঠু বলো, একবার বলো। মিঠু আমাদের ভালো ছেলে গো। আর মিঠু সোনা, ও মিঠু, একবার তুমি নাচটা দেখাও, একবার নাচটা দেখাও, নাচটা দেখাও, নাচটা দেখাও, নাচটা দেখাও। এই খুব সুন্দর, দেখো তোমরা সবাই আমার মিঠু সোনা কীরকম নাচ করে গো। ও বাবা, একবার সবাইকে বলে দাও, বল আমি মিঠু, খুব ভালো। একবার বলে দাও আমি মিঠু, বলে দাও, বলে দাও, একবার বলে দাও। আবার আমি মিঠু, হ্যাঁ ঠিক। আরেকবার নাচটা সবাইকে দেখাও, নাচটা দেখাও, নাচটা। ও ও দেখো তোমরা দেখো গো সবাই আমার মিঠু সোনা কীরকম নাচ করে দেখো। এই যে, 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 আরও ভালো করে, বাহ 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 বাহ, দেখো আমার মিঠু সোনা এরকম করে নাচ করে, মুক্ত খোলা মেলা। আমাদের মিঠু সোনা খাঁচার মধ্যে থাকে না, উড়ে যায় আবার চলে আসে। আমাদের পরিবারের সাথে মিলেমিশে এক হয়ে গেছে আমাদের একটা সদস্য, আমাদের এই ছোট্ট মিঠু সোনা। আর সবাইকে মিঠু মিঠু বলে ডাকে। একবার মিঠু বলে দাও সবাইকে, বল মিঠু, একবার মিঠু বলো, একবার বলো মিঠু। বাহ, ঠিক আছে, তুমি ভালো ছেলে গো মিঠু, তুমি ভালো ছেলে। খেলা করো, নাচ করো, হ্যাঁ।